মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট প্রিয় ভাইয়েরা, সবাই ভালো আছো? সবাই ভালো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর এখন তো আর অনেক বেশি ভালো। তোমাদের সাথে অনেক দিন পরে দেখা। সবাই তো মনে হয় আমার ছোট, এই জন্য তুমি করে বলছি, don't mind. তো সবার ভালো লাগা দেখে আমারও ভালো লাগছে। আর অনেক দিন পরে এখানে আসলাম, এই বিল্ডিং আর কি। তো অনেক ভালো লাগছে তোমাদেরকে দেখে। আমি চাই তোমরা সবসময় ভালো থাকো, সবসময় মনকে ফ্রেশ রেখে, মনকে আনন্দিত রেখে, কোরআনের ভালোবাসা সবসময় বুকে ধারণ করে প্রতিনিয়ত তোমরা কোরআন নিয়ে এগিয়ে যাও। আমি সেটাই চাই। সবাই বলে ইনশাআল্লাহ। আল্লাহ আমার এই প্রতিটি ভাইকে কোরআনের জন্য কবুল করুন। সকলে বলছে আমিন। আমরা কোন মাদ্রাসায় বসে আছি? এই মাদ্রাসার প্রিন্সিপাল বড় হুজুরকে, নাম কি ওনার? সবাই ওনার জন্য দোয়া করব, আল্লাহ যেন বাজানকে, আমাদের সবার বড় হুজুরকে যেন নেক হায়াত দান করেন এবং আমরা একসাথে একই সাথে যেন কোরআন নিয়ে কাজ করতে পারি সারা জীবন। সবাই বলে ইনশাআল্লাহ। এখন আমরা কিসের জন্য বসেছি জানেন? দুটি সূরা মাশক করব এবং সাথে আমরা ছোট একটি সঙ্গীত গাইবো ইনশাআল্লাহ। তাহলে শুরু করি। হ্যাঁ, আমি যেভাবে বলবো, আমি যে সুরে তেলাওয়াত করব, আপনারা চেষ্টা করবেন অন্তত সেভাবে তেলাওয়াতটা যেন করা যায়। আপনাদেরকে তো বললাম, বাকি এই ক্যামেরার মাধ্যমে রেকর্ড হচ্ছে, এটি অবশ্যই এই রেকর্ড থেকে যাবে এবং এটি সোশ্যাল মিডিয়ায় যাবে। তো যারা এই ভিডিওর মাধ্যমে যাদের কাছে পৌঁছাবে, আমি তাদের জন্য রিকোয়েস্ট করব এখান থেকে যেন আমরা সবাই মিলে যে কোরআন তেলাওয়াতটি করছি, আপনারা আপনাদের সন্তানকে, প্রিয় সন্তানকে এবং যারা দাদা হয়েছেন, নাতি যাদের আছে, সবার সাথে শেয়ার করবেন, আপনাদের ছেলে মেয়েদের সাথে শেয়ার করবেন। ইনশাল্লাহ আশা করি আমাদের সাথে সাথে আপনাদের ছেলে মেয়ের, আপনার কলিজার টুকরা সন্তানেরও ইনশাল্লাহ সুন্দর কোরআন তেলাওয়াত হয়ে যাবে। সকলে বলছি ইনশাআল্লাহ।
তো শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দীন।
মালিকি ইয়াউমিদ্দীন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিন নাস।
কুল আউযু বিরাব্বিন নাস।
মালিকিন নাস।
মালিকিন নাস।
ইলাহিন নাস।
ইলাহিন নাস।
من شر الوسواس الخناس. الذي يوسوس في صدور الناس.
الذي يوسوس في صدور الناس.
من الجنة والناس.
من الجنة والناس.
صدق الله العظيم.
صدق الله العظيم.
Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।